বেগুন ভাজা হলে উঠিয়ে নেবো। মাছ দিয়ে বেগুন দিয়ে আজকে ঝোল বানাবো। চলুন আমি কীভাবে বানাচ্ছি মেন প্রসেসে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen সবাইকে স্বাগত। আজকে আপনাদের দাদা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, রুই মাছ। আজকে টাটকা বেগুন নিয়ে এসেছে। বেগুন দিয়ে মাছ দিয়ে আর টমেটো দিয়ে একটা ঝোলের রেসিপি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আমি কীভাবে বানাই স্টেপ বাই স্টেপ, তাহলে দেখতে পাবেন, কোনো জিনিস মিস করবেন না। আমি যেভাবে একেবারে ঘরোয়া পদ্ধতিতে বেগুন দিয়ে মাছের ঝোলটা বানাবো। প্রথমে মাছগুলো ধুয়ে নিয়ে আসি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নেবো। মাছটা বাছাই আছে, যেখানে আঁশ নাই, এই যে বেছে নিয়ে এসেছে, আঁশ নাই একবারে। পরিষ্কার করে ভালো করে আমি পানি পাল্টে পাল্টে ধুয়ে নেবো। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্নার কাছে যাওয়া যাক। মাছটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার উনুনটা জেলে দিয়েছি, একটা কড়া বসিয়ে দেবো। মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে দেবো। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হতে থাক। আর এবার আমি বেগুন আর টমেটোগুলো কেটে নেবো। আদা রসুন সব যেগুলো লাগবে সেগুলো আমি একদিক থেকে কেটে নেবো, একদিক থেকে মাছগুলো ভেজে নেবো। দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো। মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো। মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়াতে গরম হয়ে গেছে, কড়া তেল দিয়ে কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল করে উঠিয়ে নেবো। এপিট ওপিট লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো।
মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি কেটে নিয়েছি, দেখেন বোটা সমেত কেটে নিয়েছি, ভেজে নেব। দেবো হলুদ গুঁড়ো, নুন। বেগুনগুলো লাল করে ভেজে নেব। বেগুনটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখেন। এবার উঠিয়ে নেব। মাছের প্লেটটাতে একদিকে উঠিয়ে নেবো বেগুনটা। উঠিয়ে নিলাম। এবার ওই তেলই দিয়ে দেবো টমেটোগুলো। দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ গুঁড়ো, দেবো ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেবো। অল্প একটু পানি দিয়ে বাটি ধোয়া আদা রসুন ধোয়া বাড়িটা দিয়ে পানি একটু দিয়ে মশলাটা ভেজে নেবো। ঢাকা দিয়ে ইটা মশলাটা কষিয়ে নেব। ঢাকাটা উঠিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেন তেল ছেড়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলাটার সাথেই এই বেগুনগুলো আর মাছগুলো কষিয়ে নেব। ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা মাছ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মাছটার সাথে আর বেগুনটা আমি কত সুন্দর ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেন এই যে। এবার আমি বেশি পানি দেব না, অল্প পানি দেব।
একটু ঝোল ঝোল রাখবো। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। মিনিট হয়ে গেছে, আবার ঢাকাটা উঠিয়ে নেবো। বেগুন টমেটো দিয়ে রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর ফুটালো হবে না, একটু ঝোল ঝোল রাখবো। এবার আমি ঢেলে ঢেলে নেবো। মাছটা আমি ঢেলে নিয়েছি। দেখেন মাছের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আপনারা দেখে দেখে বুঝতে পারছেন কত সুন্দর আমার মাছের কালারটা হয়েছে। আমি যেভাবে রান্না করলাম মাছ দিয়ে বেগুন, আপনারা একবার হলো বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। আজকে আমি খেয়ে দেখাবো না, আপনারা তো পুরো রেসিপিটা দেখলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর আমি যেভাবে ঝোলটা বানালাম দেখেন, একেবারে কালারটা দেখে নেন। এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।